ট্রেনের সময়সূচির পরিবর্তন PART fourteen। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ঢাকা কিশোরগঞ্জের মধ্যে চলাচলকারী আন্তনগর এগারো সিন্দুর প্রভাতী, এগারো সিন্দুর গোধূলি এবং কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনের সময়সূচির পরিবর্তন বিষয়ে। ট্রেনের সময়সূচি পরিবর্তন সিরিজের পূর্ববর্তী ভিডিওগুলো যারা মিস করেছেন তাদের জন্য পূর্ববর্তী ভিডিওগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আপনি চাইলে সরাসরি চ্যানেলে গিয়ে ভিডিও বারে সার্চ করে আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি দেখে আসতে পারেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। RailManiaBD তে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আবদুল্লাহ ওমর। এই মুহূর্তে আমরা আছি টাইম টেবিল তিপ্পান্নতে, আর এটি হলো টাইম টেবিল চুয়ান্ন। তো চলুন দেখি প্রথমে আমাদের কি ট্রেন রয়েছে। প্রথমে রয়েছে আন্তনগর এগারো সিন্দুর প্রভাতী সাতশো সাঁইত্রিশ সাতশো আটত্রিশ। এগারো সিন্দুর প্রভাতী বর্তমানে ঢাকা কিশোরগঞ্জ রুটে চলাচল করছে। এর সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। টাইম টেবিল চুয়ান্ন অনুসারেও এর সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। বর্তমানে ট্রেনটি ঢাকা থেকে ছাড়ছে সকাল সাতটা পনেরো মিনিটে এবং কিশোরগঞ্জ পৌঁছাচ্ছে সকাল এগারোটা দশ মিনিটে। টাইম টেবিল চুয়ান্নতেও দেখা যাচ্ছে যে এটি ঢাকা থেকে সাতটা পনেরোতে ছাড়বে এবং কিশোরগঞ্জে পৌঁছাবে সকাল এগারোটা দশ মিনিটে। এদিকে আবার কিশোরগঞ্জ থেকে ট্রেনটি ছেড়ে আসছে ভোর ছয়টা তিরিশ মিনিটে এবং ঢাকায় পৌঁছাচ্ছে সকাল দশটা তিরিশ মিনিটে। টাইম টেবিল চুয়ান্ন অনুসারে কিশোরগঞ্জ থেকে ছাড়ছে ভোর ছয়টা তিরিশে এবং ঢাকায় পৌঁছাচ্ছে সকাল দশটা পঁয়ত্রিশে, অর্থাৎ রানিংয়ে পাঁচ মিনিট বাড়তি। মোটামুটি বলা যায় যে এগারো সিন্দুর প্রভাতী এক্সপ্রেস এই ট্রেনের সময়সূচিতে তেমন পরিবর্তন হয়নি। এরপরেই রয়েছে এগারো সিন্দুর গোধূলি। এগারো সিন্দুর গোধূলি ট্রেনটিও ঢাকা কিশোরগঞ্জ রুটে চলাচল করছে। এগারো সিন্দুর গোধূলির সাপ্তাহিক বন্ধ বুধবার। ট্রেনটি ঢাকা থেকে বর্তমানে ছাড়ছে ঢাকা থেকে বর্তমানে ছাড়ছে আঠারোটা পঁয়তাল্লিশ, অর্থাৎ সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে এবং কিশোরগঞ্জে পৌঁছাচ্ছে রাত দশটা চল্লিশে। টাইম টেবিল চুয়ান্ন অনুসারে এটি ঢাকা থেকে ছাড়বে আঠারোটা পঁয়তাল্লিশ, অর্থাৎ সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ এবং কিশোরগঞ্জে পৌঁছাবে রাত দশটা চল্লিশ মিনিটে, অর্থাৎ টাইম আগের মতোই আছে। কিশোরগঞ্জ থেকে বর্তমানে ট্রেনটি ছাড়ছে দুপুর বারোটা পঞ্চাশে এবং ঢাকায় পৌঁছাচ্ছে বিকাল চারটা পঁয়তাল্লিশে। টাইম টেবিল চুয়ান্ন অনুসারে এটি কিশোরগঞ্জ থেকে ছাড়ছে বারোটা পঞ্চাশে এবং ঢাকায় পৌঁছাচ্ছে চারটা পঁয়তাল্লিশে। অর্থাৎ আমরা বলতে পারি যে এগারো সিন্দুর গোধূলি এই ট্রেনটির সময়ে কোনো ধরনের পরিবর্তন হয়নি। বর্তমানে যেভাবে চলছে ভবিষ্যতেও ঠিক এভাবেই ট্রেনটি পরিচালনা করা হবে। এরপরে রয়েছে আমাদের সর্বশেষ ট্রেন কিশোরগঞ্জ এক্সপ্রেস।
কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি ঢাকা কিশোরগঞ্জের মধ্যে চলাচল করছে। কিশোরগঞ্জ এক্সপ্রেসের বর্তমান অফ ডে হলো সোমবার এবং টাইম টেবিল চুয়ান্নতে আমরা দেখতে পাচ্ছি যে কিশোরগঞ্জ এক্সপ্রেসের কিন্তু সাপ্তাহিক বন্ধের দিন সোমবারের পরিবর্তে মঙ্গলবার করা হয়েছে। বর্তমানে ট্রেনটি ঢাকা থেকে ছাড়ছে সকাল দশটা তিরিশ মিনিটে। টাইম টেবিল চুয়ান্নতেও এটি ঢাকা থেকে ছাড়বে সকাল দশটা তিরিশ মিনিটে। কিশোরগঞ্জে বর্তমানে পৌঁছাচ্ছে দুপুর দশটা দুপুর দুইটা দশে এবং টাইম টেবিল চুয়ান্ন অনুসারেও এটি দুপুর দুইটা দশে কিশোরগঞ্জ পৌঁছাবে। এদিকে কিশোরগঞ্জ থেকে ট্রেনটি ছেড়ে আসবে বিকাল চারটার সময় এবং ঢাকায় প্রবেশ করবে সন্ধ্যা সাতটা পঞ্চান্ন মিনিটে। টাইম টেবিল চুয়ান্ন অনুসারে দেখা যাচ্ছে কিশোরগঞ্জটি কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেন ট্রেনটি কিশোরগঞ্জ থেকে বিকাল চারটার সময় ছেড়ে আসছে এবং ঢাকায় প্রবেশ করছে রাত্রি আটটার সময়, অর্থাৎ এখানে রানিংয়ে পাঁচ মিনিট বাড়তি সময় ধরা হয়েছে। অর্থাৎ কিশোরগঞ্জ এক্সপ্রেসের মূলত অফ ডে ছাড়া তেমন কোনো পরিবর্তন হয়নি। এই ছিল আজকের ভিডিওতে, সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।